জুলকারনাইন সায়ের খান ওরফে সামি খান, হাঙ্গেরি প্রবাসী ব্যবসায়ী, একজন নির্বাসিত বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী। ইনি আল জাজিরা ইনভেস্টিগেটস কর্তৃক প্রচারিত All the Prime Minister's Man বা ওরা প্রধানমন্ত্রীর লোক এই অনুসন্ধানী প্রামাণ্যচিত্র নিয়ে কাজ করে আলোচনায় আসেন, যেখানে তিনি গোপন রেকর্ডিংয়ের মাধ্যমে Budapest এ Haris আহমেদের ব্যবসায়িক কার্যকলাপ নিয়ে অনুসন্ধান চালান। প্রামাণ্যচিত্রে দেখানো হয় Bangladesh এর প্রাক্তন সেনাপ্রধান আজিজ আহমেদের দুই ভাই আনিস আহমেদ এবং Haris Ahmed খুনের দায়ে আদালতে দণ্ডিত হলেও কিভাবে সরকারের অতি উচ্চ মহলের ঘনিষ্ঠ সেনাপ্রধান ভাইয়ের প্রভাবে নিরাপদে ধরাছোঁয়ার বাইরে তথা দেশের বাইরে পলাতক থাকেন। প্রামাণ্যচিত্রটি বানাতে দুই বছর ধরে তদন্ত করতে হয়েছে বলে জানানো হয়। এই সময়ে আল জাজিরার অনুসন্ধানী দল হারিস এবং আনিসকে ট্র্যাক ডাউন করতে সক্ষম হয়, যারা উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতা মোস্তাফিজুর রহমান মোস্তাককে হত্যায় দোষী সাব্যস্ত হয়েছিলেন। হত্যার পর দুই ভাই বিদেশে পালিয়ে গিয়েছিলেন। প্রামাণ্যচিত্রটি বানানোর সময় Haris Ahmed মোহাম্মদ হাসান নাম ধারণ করে হাঙ্গেরির রাজধানী Budapest এ ছিলেন এবং তখনও তার নাম Bangladesh এর মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তালিকায় ছিল। আর আনিস আহমেদ থাকছিলেন মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তৃতীয় ভাই Bangladesh এর অন্যতম শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ ওরফে জোসেফ, যিনি উনিশশো ছিয়ানব্বই সালে খুনের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। প্রেসিডেন্টের ক্ষমা পেয়ে দু হাজার আঠারো সালের মে মাসে কারাগার থেকে মুক্ত হন। এর পরের মাসে আজিজ আহমেদ সেনাপ্রধান হিসেবে নিয়োগ পান। আরেক ভাই টিপু উনিশশো নিরানব্বই সালে গোলাগুলিতে মারা যান। প্রামাণ্যচিত্রটি দেশে বিদেশে ব্যাপক সাড়া ফেলে। এটি অনুসন্ধানী সাংবাদিকতার জন্য দু হাজার বাইশ সালে বেস্ট হিউম্যান রাইটস জার্নালিজম বিভাগে অ্যামনেস্টি মিডিয়া পুরস্কার অর্জন করে। আল জাজিরার প্রতিবেদন প্রচার হবার একদিন পরেই এক বিবৃতিতে আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর বা আইএসপিআর সামি খানকে মাদকাসক্তির অপরাধে Bangladesh মিলিটারি একাডেমি হতে বহিষ্কৃত একজন ক্যাডেট বলে আখ্যায়িত করে। তার দু সপ্তাহ পরে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে প্রকাশিত আরেকটি বিবৃতিতে আইএসপিআর সামি খানের বিরুদ্ধে তাদের অভিযোগ আরও বিস্তৃত করে বলেন, দু হাজার ষোলো সালে সকল ক্যান্টনমেন্টে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল।
ওই বিবৃতিতে বলা হয়, সামিকে ইতিপূর্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং মিলিটারি পুলিশ কর্তৃক চুরি, সেনাবাহিনীর অফিসারের পোশাক এবং ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে প্রতারণার অপরাধে বিভিন্ন সময়ে গ্রেপ্তার করা হয়। জুলকারনাইন সায়ের খান স্বীকার করেন, তাকে সামরিক একাডেমি থেকে বহিষ্কার করা হয়েছিল, তবে সেটা মাদকাসক্তির জন্য নয়। তিনি বিবিসিকে বলেন, আমাকে বহিষ্কার করা হয়েছিল শৃঙ্খলা ভঙ্গের কারণে। কিন্তু তারপরে বিভিন্ন সময়ে সামি খান Bangladesh কর্তৃপক্ষের সাথে কাজ করেছেন। ইনি দু হাজার বারো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত হাঙ্গেরিতে Awami League এর কোনো মন্ত্রী বা গুরুত্বপূর্ণ নেতারা সফরে গেলে তাদের আপ্যায়নের কাজ করেছেন। বিশেষ করে ওয়ার্ল্ড ওয়াটার সামিটের জন্য দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন হাঙ্গেরিতে আসেন তখন সামি খান সফর দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন বলে তিনি জানান। সামি খান বিবিসিকে বলেন, যেহেতু হাঙ্গেরিতে কোনো Bangladesh দূতাবাস নাই, তাই ওনারা আমাকে অনুরোধ করেন যাতে তাদের লজিস্টিক্যাল সহায়তা করি। আমি প্রধানমন্ত্রীর সফর দলের লজিস্টিক্যাল সাপোর্ট, খাবারের সাপোর্ট ইত্যাদি দেব, তাই আমার Bangladesh এর তিন গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স প্রয়োজন হয়েছিল। তিনি বলেন, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী যেসব নিরাপত্তা কর্মী ছিলেন, যেমন এসএসএফ, ডিজিএফআই ইত্যাদি, তাদেরকে তিনি নিজ রেস্টুরেন্টে দাওয়াত দিয়েছিলেন। পরবর্তীতে ভিয়েনাস্থ Bangladesh দূতাবাস তার কাজে সন্তুষ্ট হয়ে একটি প্রশংসাপত্র পাঠিয়েছিল। তিনি আরও বলেন, এখানে তাহলে প্রশ্ন আসে, যদি দু হাজার ছয় সালে তাকে একজন অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে, তাহলে তার দশ বছর পর প্রধানমন্ত্রীর সফরের মতো একটি অতি স্পর্শকাতর কার্যক্রমে যুক্ত থাকার জন্য তাকে তিনটি গোয়েন্দা সংস্থা কিভাবে ক্লিয়ারেন্স দেয়? তিনি আরও বলেন, আমি যদি সেরকম চোর বা প্রতারক হতাম তাহলে কেন Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি, এমনকি জেনারেল আজিজ আমার সাথে সংশ্লিষ্ট হলেন? অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল বাসেত খানের চার সন্তানের মধ্যে জুলকারনাইন সায়ের খান ওরফে সামি খান সবার বড়। তার জন্ম উনিশশো চুরাশি সালে। চোদ্দ বছর বয়সে সামিউল মাকে হারান। জুলকারনাইন সায়ের খান দু হাজার তেরো সাল থেকে হাঙ্গেরিতে বসবাস করছেন এবং এ সময়ে বিভিন্ন মন্ত্রী Budapest এ এসেছেন এবং তার কাছ থেকে নানা রকম সহযোগিতা পেয়েছেন বলে তিনি জানান। সায়ের খান বলছেন, জেনারেল আজিজের সাথে তার পরিচয় হয় দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে, যখন তিনি বর্ডার গার্ডস Bangladesh বা বিজিবির মহাপরিচালক হিসেবে ইউরোপোলের একটি কনফারেন্সে যোগদানের জন্য হাঙ্গেরিতে আসেন। জুলকারনাইন সায়ের খান বলেন যে জেনারেল আজিজ তাকে অনুরোধ করেন তার ভাইকে হাঙ্গেরিতে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে সহায়তা করার জন্য। ব্যবসা শুরু করতে গেলে যাদের প্রয়োজন হবে, যেমন আইনজীবী, অ্যাকাউন্টেন্ট, তাদের জোগাড় করতে সহায়তা করা।
মিস্টার খান বলেন, দু হাজার পনেরো সালে জেনারেল আজিজের ভাই হাঙ্গেরিতে আসেন মোহাম্মদ হাসান পরিচয়ে। সম্পর্কের অবনতি শুরু হয় যখন তিনি ধারণা করলেন ব্যবসা করা হয়তো মিস্টার হাসানের লক্ষ্য না। তার মতে ব্যবসায়ীদের চালচলনে যে ভাবভঙ্গি থাকে মিস্টার হাসানের মধ্যে তিনি সেটা দেখতে পাননি। Bangladesh এ তার বন্ধুদের কাছে খোঁজ নিলে তারা মিস্টার হাসানকে একজন সন্ত্রাসী হিসেবে বর্ণনা করে বলেন, ইন্টারপোলের রেড লিস্টে তার নাম আছে। সামি খান বলেন, তিনি জেনারেল আজিজকে জানিয়ে দেন তার ভাইকে আর সাপোর্ট দেওয়া তার পক্ষে সম্ভব হবে না। এই পর্যায়ে দুজনের সম্পর্কে বড় ফাটল ধরে। সামি খান আরও বলেন, আমি তখন ভাবলাম এটা আমার দায়িত্ব, আমাকেই এটার ফয়সালা করতে হবে। আমি দু হাজার আঠারো সালের শেষের দিকে আল জাজিরার সাথে যোগাযোগ করি, তাদের বলি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি চাই আপনারা বিষয়টি তদন্ত করবেন। এরপরে আল জাজিরা নিজেদের মতো করে আমার দেয়া তথ্যের সত্যতা যাচাই করে এবং এক দুই মাস পরে বলে আমার দেয়া তথ্য প্রমাণ বেশ শক্তিশালী এবং তারা এটা নিয়ে কাজ করতে আগ্রহী হল। অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সামি খান দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে আল জাজিরার সাথে চুক্তিবদ্ধ হন। তাকে দেশবিরোধী অপপ্রচার চালানোর অভিযোগে দু হাজার বিশ সালে Bangladesh এর সমালোচিত ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় আসামি করে রমনা থানায় মামলা করেছিল র্যাব। আল জাজিরায় All the Prime Minister's Man প্রকাশের পর তার বিরুদ্ধে প্রথমে গ্রেপ্তারি পরোয়ানা জারি, পরবর্তীতে তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন। সর্বশেষ দু হাজার একুশ সালে তাকে ডিজিটাল নিরাপত্তা আইনের এই মামলা থেকে অব্যাহতি দেয়া হয়। রমনা থানার তৎকালীন ওসি মনিরুল ইসলাম জানান, তদন্তে তার প্রকৃত ঠিকানা খুঁজে পাওয়া যায়নি, এ কারণে তাকে মামলা থেকে অব্যাহতি দেয়া হয়েছে। দু হাজার একুশ সালে তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় জড়ানোর চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত ঢাকার একটি আদালত মামলাটি গ্রহণ করেনি। রাষ্ট্রদ্রোহ মামলায় সরকারের অনুমোদন প্রয়োজন হয় এবং সে মামলায় কোনো অনুমোদন ছিল না বলে বিবিসি বাংলার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। দু হাজার তেইশ সালের সতেরোই মার্চ কিছু দুষ্কৃতিকারী সামির ছোট ভাই মাহিনুরকে তার পশ্চিম শেওড়াপাড়ার বাসার সামনে রড দিয়ে পিটিয়ে আহত করে। জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার ম্যারি লোলোর ও ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস এই ঘটনা তদন্ত, বিচার এবং জুলকারনাইনের পরিবারের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানায়। ভয়েস অব আমেরিকার সাথে এক সাক্ষাৎকারে খান জানিয়েছেন, এ ঘটনায় মামলা হলেও প্রত্যক্ষদর্শীরা ভয়ে নাম না বলায় শেষ পর্যন্ত অজ্ঞাতনামা চারজনকে আসামি করে মামলাটি দায়ের করতে বাধ্য হন।
Bangladesh এ ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনের সময় তার ভূমিকা নিয়ে বিশিষ্ট সাংবাদিক জিল্লুর রহমান তার তৃতীয় মাত্রা অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করে তৎকালীন সময়ের সবচেয়ে রিসোর্সফুল সাংবাদিক হিসেবে আখ্যা দেন। দু হাজার চব্বিশ সালে Bangladesh এ ঘটে যাওয়া ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তা বাহিনী সংক্রান্ত গোপনীয় তথ্য নথি প্রকাশ করেন। এছাড়াও তিনি দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহ নিয়ে একাধিক গোপন তথ্য প্রকাশ করেন। দু হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্ট তিনি এক নাগরিক সংলাপে আড়িপাতাকে আইনি কাঠামো ও জবাবদিহির আওতায় আনার পরামর্শ দেন। দু হাজার চব্বিশ সালের বারোই জুলাই বিএসইসির তৎকালীন চেয়ারম্যান শিবলি রুবায়তুল ইসলামের তেরো মিলিয়ন ডলার জালিয়াতির সঙ্গে যুক্ত অ্যাকাউন্ট থেকে অর্থপ্রাপ্তির অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেন। দু হাজার পঁচিশ সালের পহেলা মে জুলকারনাইন সামির তৈরি the mother and the monster এই ডকুমেন্টারিটি প্রচারিত হয় আল জাজিরা টেলিভিশনে, যেখানে হাসিনার পতনের পর Bangladesh পুনর্গঠন ও গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে তথ্যচিত্র প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করা হয়। ক্ষমতাচ্যুত হাসিনা আমলে অত্যাচার, নির্যাতন আর অপশাসনের চিত্রও তুলে ধরা হয় প্রায় পঞ্চাশ মিনিটের এই তথ্যচিত্রে।